নমস্কার বন্ধুরা, pm Kisan প্রকল্পে এই মুহূর্তে কেন্দ্র সরকারের বড় ঘোষণা। pm Kisan প্রকল্পে ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকার কিন্তু তারিখ পরিবর্তন করা হয়েছে। তাহলে আপনাদের pm Kisan প্রকল্পে ১৬তম কিস্তির টাকা কত তারিখে এবং কোন টাইমে দেবে সেটাই কিন্তু এই ভিডিওতে জানাবো। এবং এরই পাশাপাশি আপনাদের যদি pm Kisan প্রকল্পে স্ট্যাটাসে এখনও পর্যন্ত কোনো পরিবর্তন না আসে এবং যদি আপনার এফটিও প্রসেস নো রয়েছে, তাহলে আপনি এই ১৬তম কিস্তির টাকা পাবেন কিনা সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তো অবশ্যই আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা কিন্তু কেউ কমেন্ট করবেন না, কারণ এই ভিডিওটিতে আপনাদের কিন্তু জানাতে চলেছি যে pm Kisan প্রকল্পে ১৬তম কিস্তির টাকা আপনারা কত তারিখে এবং কোন টাইমে পাবেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা কৃষকদের যে ২৮শে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, তো তোমাদের এই ২৮শে ফেব্রুয়ারি অর্থাৎ আজকেই তোমাদের কিন্তু pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা তোমাদের কিন্তু দেবে। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে টাইমটি পরিবর্তন হয়েছে। অর্থাৎ আগে তোমাদের কিন্তু pm Kisan প্রকল্পের ১৬তম কিস্তির টাকা ২৮শে ফেব্রুয়ারি দুপুর ১২টার সময় দেওয়ার কথা ছিল, এখন তোমাদের কিন্তু সেই টাইমটি পরিবর্তন করে ২৮শে ফেব্রুয়ারি বিকেল ৪টার সময় কিন্তু pm Kisan প্রকল্পের ১৬তম কিস্তির টাকা কিন্তু কেন্দ্র সরকার রিলিজ করবেন। তো তোমরা যদি pm Kisan প্রকল্পের কোন টাইমে টাকা রিলিজ করবে সেই টাইমটা যদি আপনারা দেখতে চান, তাহলে পিএম ইভেন্টের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কিন্তু আপনারা আসবেন এবং আসার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন ৯ কোটি pm Kisan প্রকল্পের কিন্তু কৃষকরা এবার টাকা পাবেন ১৬তম কিস্তির টাকা। এবং এখানে ডেট রয়েছে ২৮শে ফেব্রুয়ারি, অর্থাৎ আপনাদের কিন্তু ২৮শে ফেব্রুয়ারি আজকেই তোমাদের কিন্তু দেবে। কোনো তোমাদের কিন্তু ডেট পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র কিন্তু তোমাদের এখানে টাইমটি পরিবর্তন করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিকেল ৪টার সময় কিন্তু pm Kisan প্রকল্পের ১৬তম কিস্তির টাকা রিলিজ করবেন। আপনাদের কিছুদিন আগে এই পিএম ইভেন্টে আমি এসে কিন্তু ভিডিও করে জানিয়েছিলাম যে আপনাদের ১২টার সময় টাকা দেবে, কিন্তু সেই টাইমটি এখন কিন্তু পরিবর্তন হয়ে বিকেল ৪টা কিন্তু করা হয়েছে। তো তারপরে যদি আপনারা pm Kisan প্রকল্পের যে আরেকটি অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, আপনারা যদি সেই ওয়েবসাইটে যান pmindiawebcast.nic.in, এই ওয়েবসাইটে যদি আপনারা আসেন তাহলে আপনারা এই ওয়েবসাইটেও কিন্তু দেখতে পাবেন যে pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকার যেটি টাইম ছিল সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখানে বলা রয়েছে release of the 16 installment under the PM scheme ২৮ February ২০২৪ ৪টা PM, অর্থাৎ আজকে তোমাদের কিন্তু বিকেল ৪টার সময় pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা সেই টাকা কিন্তু রিলিজ করবেন। তো তোমাদের কিন্তু টাকা দেওয়ার যে ডেট, সেই ডেট কিন্তু তোমাদের কিন্তু এখানে কোনো পরিবর্তন করা হয়নি, শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে টাইমটি পরিবর্তন করা হয়েছে। আগে তোমাদের কিন্তু টাকা দেওয়ার যেটি টাইম ছিল ২৮শে ফেব্রুয়ারি দুপুর ১২টা, এখন তোমাদের কিন্তু সেই টাইমটি পরিবর্তন করে ২৮শে ফেব্রুয়ারি বিকেল ৪টার সময় করা হয়েছে। অর্থাৎ আজকেই তোমাদের কিন্তু সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে বিকেল ৪টার সময়। আর মাত্র কয়েক ঘন্টা পরে আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা বা 16 ইনস্টলমেন্টের টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো এবার কথা হচ্ছে যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত pm Kisan প্রকল্পের স্ট্যাটাস আপডেট হয়নি বা আপনাদের পেমেন্ট স্ট্যাটাসে বর্তমানে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বাই স্টেট লেখাটি রয়েছে, এখনও পর্যন্ত আরএফটি সাইন বাই স্টেট লেখাটি আসেনি, তাহলে আপনি টাকা পাবেন কিনা, বা আপনার যদি বর্তমানে এফটিও প্রসেসে নো থাকে তাহলেও আপনি টাকা পাবেন কিনা সেটা কিন্তু আপনাদের জানাবো। তো দেখুন, যে সমস্ত কৃষকের এখনও পর্যন্ত waiting for approval by state লেখাটি রয়েছে, আরএফটি সাইন বাই স্টেট লেখাটি এখনও পর্যন্ত আসেনি, আপনার যদি এফটিও প্রসেসে নো থাকে তাহলে আপনি ধরবেন আপনার যতদিন পর্যন্ত এফটিও প্রসেস ইয়েস না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু টাকা পাবেন না। আর যদি আপনাদের এফটিও প্রসেস ইয়েস লেখাটি চলে আসে তাহলে আপনার যদি পেমেন্ট স্ট্যাটাসে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল বা যদি স্টেট থাকে তাহলে আপনার কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনাদের কিন্তু আজকেই pm Kisan প্রকল্পের যে ১৬তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনারা কিন্তু আজকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। এবং অনেক কৃষক রয়েছে যাদের কিন্তু এফটিও প্রসেসে নো রয়েছে। তো যে সমস্ত কৃষকের এফটিও প্রসেসে এখনও পর্যন্ত ইউএস আসেনি তাদের কিন্তু হয়তো pm Kisan প্রকল্পের ১৬তম কিস্তির টাকা আপনারা পেতেও পারেন বা নাও পেতে পারেন। তো অবশ্যই আপনারা কিন্তু দেখবেন যে আপনাদের বর্তমানে কী সমস্যা রয়েছে। আপনাদের হয়তো কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা থাকতে পারে বা আপনাদের হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর না লিঙ্ক থাকতে পারে। তা আপনারা বলবো আপনারা কিন্তু অবশ্যই সেই সমস্যাটি সমাধান করে নেবেন। এফটিও প্রসেস যতদিন পর্যন্ত আপনাদের ইয়েস না হচ্ছে ততদিন পর্যন্ত আপনারা কিন্তু টাকা পাবেন না। তো যখনই আপনাদের এফটিও প্রসেসে ইয়েস আসবে আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে pm Kisan প্রকল্পে যে ১৬তম কিস্তির টাকা, সেই কিস্তির টাকা আপনারা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন।